আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম কিন্তু ঈদের কালেকশন দেখে আলমদিনা ফার্নিচারের খুব সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর সুন্দর কিন্তু সোফা দেখা যাইতেছে নাকি ভাই?
ভাই আজকে মাত্র 10,500 টাকায় সোফা সেট রয়েছে, সর্বনিম্ন 10,500 টাকা, আর সর্বোচ্চ হচ্ছে আপনার 1,40,000 টাকা।
10,500 টাকায় 1,40,000 টাকা।
জি,
আচ্ছা, আপনাদের শোরুমের স্থানটা কোন জায়গায় সেটা একটু বলেন।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, আমরা কোন সোফাটা দিয়ে শুরু করবো আমরা এখন?
প্রথমে আমরা কর্নার সোফা দিয়ে শুরু করি, এটা সর্বোচ্চ সোফাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দিয়ে আমরা শুরু করতেছি প্রথম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনি সেগুন কাঠের, একেবারে চিটাগং সেগুন, একেবারে লেকের পলিশ করা।
এটা চিটাগাং সেগুন থাকতেছে নাকি? হ্যাঁ, এটা লেকার পলিশ করা থাকবে।
হ্যাঁ, লেকের পলিশ করা আছে, উপরে কিন্তু গোল্ডেন কালার করা আছে। হ্যাঁ জি, একটা কাঠের উপর তৈরি আপনার, এটা গম্বুজ বলা হয়, মিনার বলা হয়, সরি এটাকে মিনার বলা হয় আপনার।
এটা কি একটা কাঠের উপরে তৈরি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিনার বলা হয়।
তারপর রয়েছে এ হচ্ছে যে গাড়ি, হ্যাঁ গাড়িটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি, হ্যাঁ 2.5 ইঞ্চি থাকবে, একেবারে সলিড ফোম থাকবে, সলিড রাবার ফোম থাকবে 6 ইঞ্চি।
এটা হচ্ছে গাড়িটা, হ্যাঁ 2.5 ইঞ্চি গাড়িটা আছে নাকি? সলিড রাবার ফার্মে 6 ইঞ্চি নাকি?
হ্যাঁ জি, আর এটা হচ্ছে আপনার 2 2 6 সিটের, হ্যাঁ 2 2 3টা 2, হ্যাঁ এটা হচ্ছে 6 সিটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 কি 6 সিটে থাকতেছে? আর হচ্ছে মিনার গাড় আছে দুই খাড়ার নাকি?
হ্যাঁ এটা কিন্তু নিচে সম্পূর্ণ একেবারে খুবই নিখুঁতভাবে একটা কাজ করা দেওয়া হয়েছে সেগুন কাঠের একেবারে।
এটা হচ্ছে দুই খাড়ার মাল। আচ্ছা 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 আচ্ছা,
আর মিস্ত্রি আনিয়ে আপনি চেক করে নিতে পারবেন। হ্যাঁ, কেউ যদি বলতে পারে যে এটা ভিতরে মিক্স আছে সেগুন ছাড়া, 50,000 টাকা জরিমানা দিব।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়।
আচ্ছা, এটা কি কাপড় দিয়ে দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, যে চায়না ভেলভেট নতুন ইউনিট যে কাপড়টা বাইরেছে এটা হচ্ছে।
ভেলভেট কাপড়ের মধ্যে নাকি? যে আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইসটা কিরকম রাখতেছেন?
হ্যাঁ জি, এটার প্রাইসটা দিচ্ছে আপনার 1,40,000 টাকা। জি, এটা কিন্তু জি জি আমাদের এখানে সব ফিক্সড।
1,40,000 টাকা। এখানে যা বলবেন সব তো ফিক্সড বলবেন,
হ্যাঁ জি, আপনার এই শুধু কর্নার সোফার ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সব ফিক্সড। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
জি, কর্নার সোফার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, জি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। তারপর কোন সোফাটা দেখাবেন আমাদের?
তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা সেগুনের কর্নার সোফা 5 সিটের, হ্যাঁ 2 2 1, হ্যাঁ 2 2 1, হ্যাঁ জি, কর্নার ছাড়া নিতে পারবে, সমস্যা নেই।
ও আচ্ছা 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 আচ্ছা, 2 2 1। আচ্ছা, যারা কর্নার ছাড়া নিতে চায় একটু প্রাইসটা তো কমবে। অনেক ধরনের,
কর্নার ছাড়া আমাদের দোকানে অনেক বড় স্পেস, তো আমার সোফার অভাব নেই।
আচ্ছা অনেক সোফা আছে বাইরের শোরুমে। আমি তারপর কথার ক্ষেত্রে বলে দিই, যারা কর্নার ছাড়া নিতে চান বাইরের কাছে চাইলে সম্ভব, কারণ অনেকে কর্নার পছন্দ না, অনেকে কর্নার পছন্দ, ওই ক্ষেত্রে তো সম্ভব নাকি?
জি, যাদের জন্য রুম সেট রুম সোফা লাগবে 5 সিটের ওইটাও আছে। হ্যাঁ জি, এটা হচ্ছে 5 সিটের কর্নার সোফা, ওই একটা ম্যাগাজিন ড্রয়ার থাকবে, একটা কর্নার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা কর্নার থাকবে নাকি?
হ্যাঁ, আপনার এটার প্রাইসটা দিচ্ছে মাত্র আমরা 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায়।
যে আমার রেগুলারই প্রাইস হচ্ছে যে না টি টেবিল না, টি টেবিল এক্সট্রা নিতে হবে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি টি টেবিল থাকতেছে? এক্সট্রা নিতে হবে। এই টি টেবিলের সাথে কিন্তু আপনাদের যদি যারা নিতে চান, আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের নাকি?
উপরে 10 mm গ্লাস থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের, এটা 10,000 টাকা।
টি টেবিলের প্রাইসটা কিরকম থাকতেছে? 10,000 টাকা।
যে যে সোফা নেবে তার সাথে ম্যাচিং করা যাবে না, এটা হচ্ছে 6,500 টাকা।
এইগুলো কি 10,000 টাকা না এগুলো একটু কম? 6,500 টাকা।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা 5 সিটের কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এটাও কিন্তু মিনার করা আছে, উপরে হাতের কাজ করা আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা মিনার করা হচ্ছে,
হ্যাঁ, সেগুনের উপরে লেকার পলিশ করা আছে।
এটা হচ্ছে সেগুনের সম্পূর্ণ নাকি?
আপনার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নিচে আপনার সেগুন কাঠের সুন্দর একটা কাজ করা, উপরে কিন্তু গাড়ি সোফা বলা হয় এগুলোকে।
আচ্ছা, গাড়ি সোফা বলা হয় নাকি?
হ্যাঁ, 5টা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, একটা কর্নার থাকবে, একটা ম্যাগাজিন ড্রয়ার থাকবে। হ্যাঁ জি
ম্যাগাজিন জয় থাকবে নাকি? এই মোবাইল রাখুক বা মানি ব্যাগ রাখুক বা যাদের বাসা বাড়ি আছেন তাদের পার্সোনাল কিছু রাখুক, এরকম বিষয়টাদের জন্য তো ডয়টা দেওয়া নাকি?
জি, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 65,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে ডেলিভারি চার্জ কিরকম নিচ্ছেন?
কর্নার সোফার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশ।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কোন সোফাটা আমরা দেখবো?
তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা চায়না সোফা। হ্যাঁ, 2 2 1 5 সিটের।
আচ্ছা আচ্ছা, আমরা চাইনা সোফা।
হ্যাঁ, এটা জি, এটা কিন্তু অ্যালোশিট করা আছে।
আচ্ছা, এটাই আমরা প্রথমে কথা বলবো। এটা কি দেওয়া? এই যে এটা অ্যালো শিট করা আছে।
হ্যাঁ, এসএস এটা কোনো জঙে ধরবে না।
আমার কিন্তু হাতে কিন্তু একটা সুন্দর গোল্ডের একটা আন্টি আছে, প্রায় সেম, দুটা মিক্স করেন প্রায় একদম সেমের মতো দেখা যায়।
হ্যাঁ জি জি, এটা কিন্তু অ্যালোশিট করা 2 2 1 5 সিটের। এটা কিন্তু 6 ইঞ্চি রাবার ফোম থাকবে একেবারে।
ও, 6 ইঞ্চি রাবার ফর্মে থাকবে।
জি, যে কোনো কালার আমাদের কাছে মনে হয় 120টার কালার আছে, যে কোনো কালার।
আচ্ছা, কালার কাস্টমাইজ করে নিতে পারবে অবশ্যই। 120 টাকা কালার আছে নাকি?
জি, যে কত টাকা আমাদের এখানে কিন্তু আপনার কালার অভাব নেই, মাত্র 120টার উপরে কালার আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাইয়ের কাছে অনেকগুলো কালার দেখা যাইতেছে, মানে কি কালারগুলো, হ্যাঁ 100 কালার, 120টার উপরে কালার আছে।
জি,
বা যারা অনলাইন থেকে দেখতে চান বা ভাইদের সাথে বা আরো কাস্টমাইজ করে নিতে পারেন, যে ভাইদের সাথে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে চাইলে তারা কালারের ছবি পাঠাবে ইনশাআল্লাহ, নাকি?
তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা গাড়ি সোফা সেগুন কাঠের। হ্যাঁ, 2 2 1 5 সিট।
এটা গাড়ি সোফা নাকি?
হ্যাঁ, না এটা কর্নার ছাড়া।
আচ্ছা, এটা কর্নার নাই নাকি? কর্নার ছাড়া এটা?
যে এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 35,000 টাকা নাকি?
এদিকে রয়েছে আরেকটা আপনার সেগুনের চাপ দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উপরে এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুনের 2 2 1।
চাপ দেওয়া নাকি? এটা 212 নাকি?
হ্যাঁ, 5 সিটের।
আচ্ছা আচ্ছা, 5 সিটার নাকি?
এটার প্রাইস, যে এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 30,000 টাকা, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, তারপর রয়েছে একটা চামচ হাতা সোফা, অনেকে মানে খুবই একটা ইউনিক সোফা।
আচ্ছা, তারপর কোন সোফাটা দেখাবেন?
এটা হচ্ছে মানে নতুন একটা রেড কালার ভিতরে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, চিটাগাং সঙ্গে থাকবে।
হ্যাঁ, উপরে কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন, সামনে কিন্তু আপনার কাজ করা হাইসা করা আছে।
ও, এখানে ই থাকবে নাকি?
হ্যাঁ জি, এটা খুবই একটা আনকমন, যারা ইউনিক পছন্দ করেন তাদের জন্য এটি।
নাকি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মজবুত।
হ্যাঁ, যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
জি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো শোরুমে আসার লোকেশনটা যদি আবার একটু বলতেন বা।
যে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
আর তারপর রয়েছে আরেকটা রয়েছে আপনার আকাশি কালার ভিতরে সেগুন কাঠের 2 2 1 5 সিটের। এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর কোন সোফাটা দেখাচ্ছেন?
এদিকে রয়েছে আরেকটা ডিমান্ড আপনার 6 সিটের 213।
ও, 6 সিটের নাকি? একটার মধ্যে 3 করে নাকি?
হ্যাঁ, 213। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন, উপরে কিন্তু হাতের কাজ করা আছে। হ্যাঁ, নিচেও কিন্তু কাজ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা আমাদের রেগুলার প্রাইস।
ও আচ্ছা আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে মাত্র 40,000 টাকা এটা।
মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
তারপর থাকতেছে কোনটা?
তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা সোফা আপনার, এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের। এটা যে এটার প্রাইসটা দিচ্ছে মাত্র আপনার 2 2 1, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটা চিটাগাং সেগুনের নাকি? মাত্র 25,000 টাকা। এটা তো 5 সিটের নাকি?
যে এটা 5 সিটের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের? এটা এটা
এটাও কিন্তু 5 সিটের 2 2 1।
আচ্ছা, এটার মধ্যে থেকে এটা একটু আপডেট দেখা যায়, মানে একতলা উপর আরেকতলা নাকি?
জি জি, এটা কিন্তু যে এটা নতুন আসছে, এটা কিন্তু কাপড় চায়না কাপড় সম্পূর্ণ।
চাইনা কাপড় থাকতেছে নাকি?
হ্যাঁ, কাপড়কে ওয়ারেন্টি দিব আমরা 15 বছর। আপনার একেবারে সলিড ফোম থাকবে, দেখেন একেবারে সলিড ফোম থাকবে 6 ইঞ্চি।
15 বছর নাকি? আচ্ছা আচ্ছা, একদম সলিড 6 ইঞ্চি থাকবে নাকি?
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিব, মাত্র 30,000 টাকা নিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 30,000 টাকা।
জি,
30,000 টাকা হলে কিন্তু পারবে। এটা কি ডেলিভারি চার্জ টিকিট কেমন থাকতেছে?
কর্নার সোফার ক্ষেত্রে আপনি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আর এটা ডেলিভারি চার্জ নিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ, আর রুম সুপার ক্ষেত্রে ডেলিভারি চার্জ কাস্টমার বহন করতে হবে।
কাস্টমার বহন করে।
হ্যাঁ, যার লোকেশন যেমন সেই অনুযায়ী ডেলিভারি চার্জ দিতে হবে।
এই যে বক্স সোফা দেখা যাইতেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বক্স সোফা দেখা যাইতেছে নাকি?
যে এটা হচ্ছে M model sofa 2 2 1 5 সিটের।
M মডেলের
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায় কিন্তু সোফা পেয়ে যেতেছেন।
জি, মাত্র 27,000 টাকা। জি, এইদিকে রয়েছে আটা গদি সোফা 2 2 1 5 সিটের, এটা হচ্ছে রেগুলার প্রাইস 22,000 টাকা, আজকে রমজান উপলক্ষে দিচ্ছি মাত্র 20,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, নিচে এগুলো থাকতেছে কি? এটা কি মালয়েশিয়ান এমডিএফ এর চাপ করা থাকতেছে?
এটা কিন্তু এমডিএফ এর চাপ করা আছে। হ্যাঁ, সামনে কিন্তু এমডিএফ এর চাপ করা আছে, অনেক নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এই সোফাটা দেখা যাইতেছে গোলাপি সুন্দরী, বা এটার প্রাইস কিরকম রাখছেন?
জি, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 16,000 টাকা। 2 2 1 5 সিটের 2 2 1 মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা নাকি?
জি, এদিকে রয়েছে আরেকটা গদি সোফা, এটার ভিতরে দুইটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই একটা কালার, একটা কালার, দুইটা কালার আছে।
ও,
এটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এদিকে রয়েছে আরেকটা মেরুন কালারের ভিতরে আপনার, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 18,000 টাকা।
মাত্র আর এটা কয় সিটের?
এটা কিন্তু 5 সিটের 2 2 1।
5 2 2 1, এটাও 5 সিটের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখান দেখা যাইতেছে চারটা বা ছোট আরেকটা দিয়ে দিবেন নাকি? ও, এটার স্পেসটা হচ্ছে ওই জায়গায় নাকি?
জি জি, এটা হচ্ছে 2 2 1 5 সিটের, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র আমরা 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12,500 টাকা।
জি, 12,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আমি ভিডিওর প্রথম বলছি 10,500 টাকা সোফা আছে, তবে 10,000
আচ্ছা, এখানে দুইটা কালার দেখা যাইতেছে, মানে কি গোডাউনে রাখা আছে নাকি এরকম কিছু?
যে এই দুইটা আপনার অর্ডারের কাস্টমারের সাইজ মানে 2 সিট লাগবে, তো সেক্ষেত্রে অর্ডার দিয়ে বানাইছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এদিকে কি আরো, ও এই যে তো আরো অনেক সুপার সুপার কালেকশন, আমরা এখন এদিকেও দেখবো।
হ্যাঁ,
বা এটির প্রাইস কিরকম রাখে? আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করবেন? এটা দিয়ে?
তারপর রয়েছে এই একটা গোল্ডেন কালার কাপড়ের ভিতরে 2 2 1 5 সিটের চিটাগং সেগুন কাঠের সোফা। হ্যাঁ জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, আপনাকে ভিডিওর প্রথম বলছিলাম 10,500 টাকা সোফা সেট, এটা হচ্ছে 10,500 টাকা সোফা।
ও, এটা হচ্ছে 10,500 টাকা সোফার সেট। এটা ডেলিভারি চার্জ কাস্টমার দিতে হবে।
জি, এটা মাত্র 10,500 টাকা যে কাস্টমার দিতে হবে। শুধু কর্নার সোফার ক্ষেত্রে আমরা বহন করবো ডেলিভারি চার্জ, আর কর্নার সোফা ছাড়া সম্পূর্ণ ডেলিভারি চার্জ কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
তারপর রয়েছে এইদিকে রয়েছে আরেকটা চিটাগং সেগুন কাঠের, এটাও কিন্তু 2 2 1 5 সিটের।
চিটাগাং সেগুনের মধ্যে এটা হচ্ছে আপনার
এটা কিন্তু নিচেও কিন্তু কাজ করা, অনেক সুন্দর একটা কাজ করা আছে।
নিচেও কাজ করা আছে নাকি? আচ্ছা আচ্ছা,
ফিনিশিং গুলো দেখেন একেবারে নিখুঁত একটা ফিনিশিং, ফাইবার গুলো দেখেন সেগুনের ফাইবার।
এটা নিখুঁত কিন্তু ফিনিশিং পাইতেছেন।
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কিরকম দিচ্ছেন?
হ্যাঁ, চিটাগং সেগুন। কেউ যদি ভেজাল ই করতে পারে, প্রমাণ করতে পারে, 50,000 টাকা জরিমানা দেবো। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 35।
জি
আচ্ছা আচ্ছা, এই সাইড এই যে এই সোফায় কিন্তু এটা দেখা যেতেছে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা, 2 2 1 5 সিট। এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। 2,000 টাকা আজকের ভিডিওতে ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি, রমজান উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
তারপর রয়েছে এ হচ্ছে যে আরেকটা সোফা 2 2 1 5 সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র 17,000 টাকা, 2 2 1।
মাত্র 17,000 নাকি?
হ্যাঁ জি, এটা হচ্ছে চামচ হাতা, এটার প্রাইসটা হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা, এই যে সামিস মডেল এখানে একটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে 2 2 1 5 সিটের।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আমরা কোনটা দেখতেছি?
এটা হচ্ছে টাইস মডেল। হ্যাঁ, এটা কিন্তু চারোদিকে কাজ করা, এটা কিন্তু সামনে পিছনে এক কালার কাপড়। হ্যাঁ, এটার ভিতরে কোনো মিক্স নাই।
আচ্ছা, এক কালার থাকবে, সামনে পিছে এক কালার থাকবে নাকি?
হ্যাঁ জি, এটা হচ্ছে 2 2 1 5 সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
জি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
জি, তারপর রয়েছে আপনার প্রিন্ট কালার ভিতরে আপনাদের ক্রাশ। হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
জি, মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ওইদিকে সোফা দেখতেছি বা আরেকটা সোফা দেখবো সেগুন কাঠের বা একদম 21 সেগুনের।
জি
এই যে এই সোফাটা ভাই, একটু এই সোফাটা পরিচয় করে দেন।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন।
হ্যাঁ, এটা চিটাগাং সেগুন নাকি?
হ্যাঁ, এটা কিন্তু পলিশ করা হয়নি, এটা কিন্তু কাঁচা।
এটা পলিশ করা হয়নি, এটা কাঁচা একদম নাকি?
হ্যাঁ জি, এটা আপনি দেখেন ফাইবারগুলো দেখেন, একেবারে কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে ১ লক্ষ টাকা জরিমানা দেবে। মিস্ত্রি এনে চেক করে নেবেন।
১ লক্ষ টাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু ১ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়ে বসলো এই সোফার কালেকশন।
মিস্ত্রি এনে চেক করে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনি 2 2 1, এটার সাথে তিনটা টি টেবিল আছে, তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু টু তিনটা টিভি টেবিল আছে, একটা আরো ছোট দুইটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোট দুইটা আছে। হ্যাঁ জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র ৫৫,০০০ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র ৫৫,০০০ টাকা কি পাচ্ছে?
জি, আমরা লেকার পলিশ আমরা সম্পূর্ণ করে দিব।
2 1 2 পাইতেছে।
জি জি, আমরা কমপ্লিট করে দিব, বানিশ কমপ্লিট করে দিব।
তারপরে থাকতেছে একটা হচ্ছে আপনি
হ্যাঁ জি, ডেলিভারি চার্জ এটা আমরা বহন করবো, এটা কাস্টমার সম্পূর্ণ ফ্রি থাকবে।
বারিশ কমপ্লিট। আর এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আচ্ছা আপনারা বহন করবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন দিবেন? ও এখান থেকে আরেকটা,
এটা হচ্ছে কিন্তু কর্নার, খুবই আনকমন একটা, যাদের সিম্পলের ভিতরে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা কর্নার সোফা। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে আমরা রেগুলার প্রাইস হচ্ছে ৫৫,০০০ টাকা, আজকে দিচ্ছি মাত্র ৫০,০০০ টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ৫০,০০০ টাকা।
জি, মাত্র ৫০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ৫০,০০০ টাকা কিন্তু দেখে নিলাম আমরা।
জি,
এখন কিন্তু এখানে চামিচ মডেল আরেকটা সোফা আছে বা এই,
তারপর রয়েছে আরেকটা রয়েছে চামিচ হাতা বা 2 2 1, খুবই আনকমন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস ৩৭,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৩৫,০০০ টাকা থাকছে।
আচ্ছা, মাত্র ৩৫,০০০ টাকা কিন্তু খুব সুন্দর একটি আপনি সোফা কালেকশন দেখালো।
জি
আচ্ছা, আলমিন্দা ফার্নিচার কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন
ভাই, আপনি আমার যে সুপার কালেকশন আছে আপনি ভিডিও করে শেষ করতে পারবেন না। হ্যাঁ জি, আমার সুপার কিন্তু অভাব নেই।
আরো কালেকশন আছে বা আরো শোরুম আছে তাদের আরো কিন্তু এই সাইডের সোফা কিন্তু আমরা দেখাই নেই।
হ্যাঁ, সামনে পিছনে অভাব নেই।
যাই হোক, যারা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিন, যার
জি জি, আমাদের কাছে সর্বনিম্ন হাই থেকে লো বাজেট পর্যন্ত সর্বনিম্ন, হ্যাঁ, সর্বনিম্ন ১০,৫০০ টাকায় সোফা সেট আছে, আর সর্বোচ্চ আজকে ১,৪০,০০০ টাকায় সোফা সেট রয়েছে।
সব ধরনেরই আছে।
হ্যাঁ।
আচ্ছা, ঈদের কালেকশন নিয়ে কিন্তু আবার চলে আসলো আলমিন্দা ফার্নিচার থেকে। কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন ফার্নিচারগুলো যা দেখলেন, সোফাগুলো দেখলেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে সালাম।